ভাই আসলে কি বলবো, যারা বাংলাদেশে আমরা জন্মাইছি আসলে কি আমাদের কপালটাই খারাপ নাকি আমাদের দেশটা খারাপ, সেটা একমাত্র আল্লাহ জানে। একটা মানুষ কিছুদিন হয় তার পুরো পরিবার সর্বস্ব হারিয়ে সে নিঃস্ব হয়ে গিয়েছে। এই মানুষটাকে নিয়ে মানুষের এখন ছেলে খেলায় মেতে উঠেছে। তো ভাই কথা বলছিলাম বাহার ভাইকে নিয়ে। এই মানুষটি কিন্তু এখন শোকাহত, এখনও কিন্তু ওনার শোক কাটিয়ে উঠতে পারেননি। তো ইতিমধ্যে বাংলাদেশের বড় বড় ইউটিউবার, ছোট ইউটিউবার, ফেসবুক ব্লগাররা ওনাকে নিয়ে যা শুরু করে দিয়েছেন, একদম বলতে গেলে জঘন্য রকমের কিছু শুরু করে দিয়েছেন। এই লোকটা এখন এখন ওনার শোক কাটিয়ে উঠতে পারেননি, কিন্তু এখন ইউটিউবার, তারপর ফেসবুক ফেসবুক ব্লগার তার সাক্ষাৎকার নেওয়ার জন্য তার বাড়িতে গিয়ে বসে থাকে। ভাই আপনারা যে ভাইরাল বলতেছেন, এই ভাইটি তো সেভাবে ভাইরাল হয়নি, তার পুরো পরিবার একসাথে মারা গিয়েছে। তো এমন একটি ঘটনা সারা বাংলাদেশের যে কোনো মানুষের সামনে এই নিউজটা চলে গিয়েছে, তখন কিন্তু মানুষটা এই নিউজটা দেখেছে, তার সাথে তার শোকের সাথে মর্মাহত এবং তার সমবেদনা জানিয়েছে। এই জন্য প্রত্যেকটা মানুষের কাছে এই নিউজটা পৌঁছেছে। কয়জন মানুষের এমন হয় পুরোটা পরিবার একসাথে হারিয়ে গেল। লোকরা কিন্তু প্রবাস থেকে এসেছে অনেক আশা নিয়ে, পুরো পরিবারের সাথে তার ছুটির সময়গুলো কাটাবে এবং ছুটি শেষে সে কিন্তু আবার প্রবাসে চলে যাবে। তো সেটা কিন্তু আর হয়নি, আল্লাহ তাআলা ওনার পুরো পরিবারকে ওনার কাছ থেকে নিয়ে গিয়েছেন। তো এখন সবচেয়ে বড় কথা হচ্ছে কিছু কিছু ইউটিউবার কিন্তু এখন বলতেছে যে বাহার ভাই তো ভাইরাল হয়ে গিয়েছে, উনি এখন কন্টেন্ট ক্রিয়েট করতে পারবে, ফেসবুক পেজ খুলতে পারবে, ইউটিউব খুলতে পারবে। আরে ভাই, যে ভাইটি ভাইরাল হয়েছে তার পুরো সর্বোচ্চ চলে গেছে, সব কিছু চলে গেছে। এই ভাইটারে নিয়ে আপনারা এখন ঠাট্টা মশকরা শুরু করে দিয়েছেন, তার ফ্যামিলি নিয়ে আপনারা ঠাট্টা মশকরা শুরু করে দিয়েছেন, বিভিন্ন জায়গা থেকে ছবি আইনা লাগাই দিয়ে বলতেছে এটা ওনার পরিবারের ছবি, এটা ওনার পরিবারের ছবি। আরে ভাই কেন করতেছেন এগুলা? এই লোকটাকে একটু শান্তিতে থাকতে দেন, লোকটাকে ওনার মতো থাকতে দেন। কিছু মানুষ তো এমন গুঞ্জন উঠাইছে, ওনার একটা ভিডিও দেখছে বিয়ে বাড়ির গেটের ভিতরে, বরযাত্রী হয়তো কোনো বিয়ের মধ্যে খাইতে আসছে, সে গিয়ে গেটের ভিতরে কিছু মানুষ তো ওই ফুটেজ টাইনা বলতেছে যে বাহার ভাই কিছুদিন হয় তার ফ্যামিলিকে হারাইছে, এখনই বিয়ে করে ফেলতেছে। তো ভাই এই মানুষটা ওমান প্রবাসী, ওমানে কি পরিমাণ কষ্ট করে গেছে সেটা একমাত্র আমরা জানি, কারণ আমরা ওমান প্রবাসী। এদেশে যে কতটা শান্তির কাজ করে প্রবাসীরা এটা আমরা সবাই জানি। তো ভাই এই মানুষটাকে শান্তিতে থাকতে দেন, মিথ্যা গুজব কম রটান। আর উনি অদূর ভবিষ্যতে কি কন্টেন্ট ক্রিয়েটর হন না কি হন সেটা ওনার ব্যক্তিগত ব্যাপার, ওনার ব্যাপার নিয়ে আপনারা কেন এত নাক গলাবেন? এই মানুষটাকে ভালো করে বাঁচতে দিন, ভালো করে থাকতে দিন। এই মানুষটার পেছনে আপনারা ছেড়ে দিন।